আমরা যে কচুয়া কচুয়া সম্মেলন হতে যাচ্ছে ছাব্বিশ তারিখে, আমরা ইতিমধ্যে দেখছি বাগেরহাট থেকে মানে কিছু নেতা কর্মী আসে এখানে, একটা বহিরাগত তারা আছে অশান্তি সৃষ্টি করতেছে এবং মানুষকে হুমকি ধুমকি দিচ্ছে, যেটা জানা যায়। এবং বাগেরহাটে এক নেতৃবৃন্দ নেত্রী নেতা সে হলো যে মোবাইলে বিভিন্ন ভোটার যারা তাদেরকে হুমকি দিচ্ছে যে আমি নির্বাচন পরে এই এই বাগেরহাটের সভাপতি হব, আমি এমপি হব, সবাইকে রেডি করে রাখবো যারা দলের আছে, হ্যাঁ, এবং তাদেরকে হুমকি ধুমকি দিচ্ছে, এই
তার মানে আপনি কি বলতে চাচ্ছেন যে তারা নির্বাচনী আচরণ ভঙ্গ
আচরণ ভঙ্গ করছে। জি জি, নির্বাচন আচরণ এখানে তারা হলো নেতা, জেলার নেতা বা অন্য বাঘা বাগেরহাটের যারা নেতা আছে তারা থাকবে নিরপেক্ষ, এখানে তাদের তো কোনো প্রার্থী নাই, তাদের প্রার্থী আবার সবাই। এখন এখন তারা আছে তো একটা পক্ষ নিয়ে সেখানে আমাদের লোকজনকে হুমকি দেয়, তারপর আমাদেরকে ভয়ভীতি দেখায়, এটা তো কাম্য না, এটা কাম্য না।
এই বিএনপিকে নেতা নির্বাচন করার ব্যবস্থা করেছেন, এজন্য তাকে ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই কচুয়া থানার প্রধান সমন্বয়ক জনাব সরদার জাহিদ সাহেবকে। তিনি দীর্ঘ ষাটটি বছর কেন্দ্রের নির্দেশ অনুযায়ী প্রতিটি ওয়ার্ডে নেতা নির্বাচনের জন্য যে ভোটের ব্যবস্থা ছিল এটি শান্তিপূর্ণভাবে শান্তিপূর্ণ অনুষ্ঠান শেষ করেছেন। আমাদের ছাব্বিশ তারিখের সম্মেলন যখন উৎসবমুখর পরিবেশ চলছে তখন আমরা দেখতে পাচ্ছি একটি মহল বাগেরহাটে যারা আমাদের নেতা, সবার নেতা, শ্রদ্ধাভাজন নেতা, তাদের সম্মান করে বলতে হয়, তারা রেফারির ভূমিকায় থাকবে, তারা দেখছি একটি প্লেয়ারের ভূমিকায় অবতীর্ণ হয়েছে মাঠে। আমরা এই ধরনের আশা আশা করিনি কচুয়াবাসী। আমাদের আশা, আমরা ছাব্বিশ তারিখ আমাদের ভোট আমরা যাকে মনে চাই তাকে দেব, আমাদের ভোট আমরা দেব। আমরা কোনো সন্ত্রাসী হুমকি ধমকির কাছে মাথা নত করব না, আমরা আমাদের ভোট দেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাংবাদিক বিন্দু, আসসালামু আলাইকুম। আমরা আজকে উপস্থিত হয়েছি দীর্ঘ সতেরোটি বছর এই ফ্যাসিস্ট সরকারের রোষানলে পড়ে আমরা কোনো ভোট দিতে পারি নাই। এই গণতন্ত্র ফিরে আনার জন্য আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তারই ছেলে আমাদের প্রিয় বড় ভাই তারেক রহমানের নির্দেশে গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য, দেশে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচন সৃষ্টিকতা করার জন্য এই প্রতিক্রিয়া চালু করেছে। যার কারণে আমাদের প্রত্যেকটা জেলায়, থানায়, ইউনিয়ন, ওয়ার্ড পর্যায় পর্যন্ত, তৃণমূল পর্যায় পর্যন্ত এই গণতন্ত্র অনুযায়ী নির্বাচন হয়েছে। তারই পরে ফলশ্রুতিতে আমরা আজকে কচুয়া উপজেলাবাসী, আজ কচুয়া উপজেলার সমন্বয় প্রধান সমন্বয়ক সর্দার জাহিদুল ইসলাম জাহিদ ভাইয়ের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা সুষ্ঠু সুন্দর একটা পরিচ্ছন্ন কমিটি উপহার দিতে চাই, যার কারণে আমরা সব কচুয়াবাসী একত্রিত হয়েছি। হ্যাঁ, কিন্তু কিন্তু আমরা আশঙ্কায় আছি এই।
আমাদের তারা বিরোধী পক্ষ তারা নাকি বলছে এক ভোট পাইলেও তারা হয়ে যাবে, এর কোনো প্রতিক্রিয়া আছে কি না যার আশা বাদ ব্যক্ত করতেছি আমরা। এরপর এর ফলশ্রুতিতে আমরা বলতে চাই, যত ভয়ভীতি দেখাক না কেন আমাদের আমরা হুমকি দামকি ভয় পাই না, এর পরোয়াও করি না। আল্লাহ সৃষ্টি করছে একদিন যাবো একদিন, যার কারণে আমাদের নীতি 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 নির্ধারকরা আছে, তারা যে নীতি নির্ধারক আমাদের পরিচালনা করবে সেই অনুযায়ী আমরা কাজ করবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কচুয়া উপজেলার ছাব্বিশ তারিখ দ্বিবার্ষিক নির্বাচন উপলক্ষে বাগেরহাট জেলা থেকে কিছু নেতৃবৃন্দ যারা আজকে এই কচুয়াতে থাকবে রেফারির ভূমিকায়, কিন্তু তারা রেফারির ভূমিকায় না থাকা তাকে রেফারি সহ মাঠে নামতে প্লেয়ার হিসাবে। তো সেক্ষেত্রে আমাদের কচুয়াবাসী আমরা লিখিতভাবে কেন্দ্রে অভিযোগ দিয়েছি, বাগেরহাট জেলার কোনো নেতৃবৃন্দ যেন এই রাজনৈতিক কোনো ভোটারদের কাছে যেন ভোট না চায়, এবং আমরা যারা ভোটার কাউন্সিলর আছি এদের যেন কোনোরকম হুমকি দামকি না দেয়। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি বাগেরহাট জেলার নেতৃবৃন্দ ফোনে বিভিন্ন রকম হুমকি দামকি দিচ্ছে। তারা নাকি জেলার সভাপতি হবে, তারা নাকি জেলার সভাপতি হবে, এমপি হবে।
বাগেরহাটের মহিলা দলের।
তা এই ছাব্বিশ এই পাঁচই আগস্টের আগে তখন তো এত হুমকিদাতা ছিল না, এখন কেন এত হুমকিদাতা তৈরি হয়েছে? আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো। আমার পছন্দ এই এই সতেরো বছর আমরা ভোট দিতে পারিনি, এখন আমরা ভোট দিতে চাই আমার ইচ্ছা মতো আমার পছন্দ প্রার্থীকে। আমি আর একটু কথা বলতে চাবো। এখানে গত তেইশ তারিখে আমি বাগেরহাট জেলা সাধারণ সম্পাদক মোজাফর আলম ভাই বা কচুয়া ঢুকছে, আমি তাহলে ফোনে যোগাযোগ করছি এবং বলছি, ভাই আপনি আসছেন, আপনি সবার নেতা, আমাদের নেতা, আপনি আজকে আমাদের বিএনপি অফিসে আসেন, বিএনপি অফিসে এসে আমাদের সবাইকে নিয়ে আপনি ভোটের ভোট নিয়ে আলোচনা করেন, আপনি সবার পক্ষে ভোট চান, ভোটের প্ররোচনা করেন যাতে উচ্চমুখর ভোট হয়, সব ভোটার যাতে ভোটার হাজির থাকে, কিন্তু আপনি ব্যক্তি কারো পক্ষে প্রচারণা করেন না, কারণ আমরা দলের সবাই দলের লোক। কিন্তু আমি বারবার তাকে বলার পরেও আমার কথা উপেক্ষা করে সে একটি মহলকে নিয়ে সে যে একটা গোষ্ঠীর পক্ষে ভোট চাচ্ছে, এটা আমরা কেন্দ্রে অভিযোগ দিয়েছি এবং কেন্দ্রে সাংগঠনিকভাবে এদের ব্যবস্থা নেবে।
আসসালামু আলাইকুম। আগামীকাল ছাব্বিশ তারিখ কচুয়া উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। এই উপলক্ষে এই কচুয়া উপজেলায় আমাদের নির্বাচনী প্রচারণা আপনারা দেখেছেন, আপনারা ভোটারদের সাথে কথা বলেছেন। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মাধ্যমে এই নির্বাচনী প্রচারণা চলছে। কিন্তু একটি বিষয় দুঃখের সাথে আপনাকে আপনাদের মাধ্যমে বলতে চাই, আমাদের জেলার কিছু নেতৃবৃন্দ যানরা আমাদের অভিভাবক, ওনাদের আমরা মনে করেছিলাম ওনারা ঐক্যের প্রতীক হবেন। আমাদের নেতা জনাব তারেক রহমান দলকে সংগঠিত করার জন্য এই কাউন্সিল আমাদের শুরু করেছেন, নির্দেশ দিয়েছেন। কিন্তু জেলার নেতারা ওনার নির্দেশ উপেক্ষা করে দলের বিরুদ্ধে বিভেদ অনেক করছে। আপনারা জানেন, আমরা এই কচুয়া উপজেলায় গত ডিসেম্বর মাস থেকে মাঠ পর্যায়ে নেতাকর্মীদের নিয়ে সম্মেলনের মাধ্যমে union ward committee, union committee পুনর্গঠন করেছি। কিন্তু আজকে উপজেলা সম্মেলনকে কেন্দ্র করে জেলার নেতৃবৃন্দ একটি পক্ষ নিয়ে দলের ভিতর বিভেদ ছড়াচ্ছে, তারা কর্মীদের হুমকি দিচ্ছে, আমি আগামীতে এমপি হব, আমি জেলার নেতা হব, কে কে দল করিস, আমার প্রতিপক্ষ তো ওনারা না। এটা কি এই ধরনের কর্মকাণ্ড থেকে ওনাদের বিনীতভাবে অনুরোধ করছি যে আপনারা এই ধরনের কর্মকাণ্ড করে দলের ভিতর বিভেদ তৈরি করবেন না, হুমকি দেবেন না ভোটারদের। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। আমরা এই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে এই স্লোগান নিয়ে আন্দোলন করেছি, কিন্তু আমরা দেখছি আমাদের এই দলের ভিতর নতুন ফ্যাসিবাদী নেতার আচরণ শুরু হচ্ছে। এই ভোটাররা, আমার ভোটাররা যে কোনো হুমকি, এই ধরনের বিভ্রান্তি থেকে ফাঁদে পা দেবে না। ইনশাল্লাহ আগামীকালের সম্মেলনে আমার বিজয় সুনিশ্চিত। আমার আপনারা দেখেছেন আমাদের সাথে আছে ভোটাররা, কাউন্সিলররা। আমার প্রতিপক্ষ কিছু আওয়ামী লীগের কর্মী নিয়ে আমাদের দলের নেতাদের মাঠে বিভ্রান্তি ছড়াচ্ছে। এই বিভ্রান্তি আপনার সাংবাদিক ভাইরা যারা আছেন, আপনারা দেখেন এইখানে আমার আশেপাশে যারা উপস্থিত হয়েছেন, আমার অফিসে যারা আছেন, আমার প্রচারণায় যারা আছেন, সবাই এই কাউন্সিলর। আমরা আমরা অন্য উপজেলা থেকে আমাদের দলের কর্মী এনে আমাদের এইখানে কর্মীদের বিভ্রান্তি তৈরি করছে। আমি আপনাদের মাধ্যমে তাদেরকে জানিয়ে দিতে চাই, আমরা দল ঐক্যবদ্ধ দল চাই। আগামী দিনে ভোট যুদ্ধ, মানুষের ভোট নিতে হবে। পরিচ্ছন্ন নেতা না থাকলে পরিচ্ছন্ন দল হয় না। আমি আপনাদের মাধ্যমে আমি আমার নেতাকর্মীদের বলতে চাই, নেতাকর্মীরা সিদ্ধান্ত নিয়েছেন দলকে পরিচ্ছন্ন করার জন্য।
আগামীকাল আগামীকাল আপনি কোনো আইন শৃঙ্খলা অবনতির কোনো আশঙ্কা প্রকাশ করছেন কিনা?
আমি আশঙ্কা প্রকাশ করছি, আমার কাছে বিভিন্ন ধরনের তথ্য আছে। আমাদের ভোটারদের ফোনে হুমকি দেওয়া হচ্ছে, ফোনে হুমকি দেওয়া হচ্ছে যে আমার কথায় যদি ভোট না দাও অমুককে, তাহলে কিভাবে আগামীতে রাজনীতি করো আমি দেখে ছাড়বো, আমি এমপি হব, আমি জেলার নেতা হব। এবং আমি তারা সন্ত্রাসী ভাড়া করে সন্ত্রাসী ভাড়া করে একটা পরিকল্পনা করছে এই নির্বাচনকে ভণ্ডুল করার জন্য, এই ব্যালট বাক্স ছিনতাই করবে, এই ধরনের পরিকল্পনা তাদের মাঝে আছে। আমি আপনাদের মাধ্যমে প্রশাসনকে জানিয়ে দিতে চাই, তা ওনারা ব্যাপক নিরাপত্তা মাধ্যমে আমার নেতাকর্মীদের নিরাপত্তার ব্যবস্থা করবেন। কোনো হুমকি ভয়ের মুখে আমরা সরে যাব না ইনশাল্লাহ।
দেখুন, আমরা গত ডিসেম্বর থেকে আমাদের কার্যক্রম শুরু করেছি। শুরু করার পর থেকে আমরা প্রথমে প্রাথমিক সদস্য সংগ্রহ করে প্রাথমিক সদস্যদের ভোটে ওয়ার্ড কমিটি নির্বাচন হয়েছে। পরে ওয়ার্ডে আমরা একান্ন জন করে কমিটিতে করেছি। একান্ন সদস্যের ভোটে আমাদের নয়টা ওয়ার্ড থেকে চারশো উনষাট জন আমাদের ভোট দিয়েছে। তাদের ভোটে আমরা ইউনিয়ন কমিটি নির্বাচন করেছি। এখন কচুয়ার সাতটা ইউনিয়ন আছে, সাতটা ইউনিয়নের একাত্তর জন করে প্রত্যেকটা ইউনিয়ন থেকে ভোট প্রদান করবেন আগামীকাল, অর্থাৎ একাত্তর জন করে ডেলিগেট আছেন। আমরা চারশো সাতানব্বই জন কাউন্সিলরের ভোটে আগামীকাল ইনশাল্লাহ আশা করছি আমরা সুন্দরভাবে আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব যে দায়িত্ব আমাদেরকে দিয়েছিলেন সেই দায়িত্ব আমরা শেষ করতে পারবো। এবং কচুয়া উপজেলার তৃণমূল থেকে শুরু করে একেবারে কচুয়া উপজেলার প্রতিনিধি পর্যন্ত সর্বক্ষেত্রে নির্বাচনের মাধ্যমে তাদের প্রতিনিধি তারা সর্বক্ষেত্রে প্রতিষ্ঠা করতে পারবো বলে আমি মনে করি। বিশেষ করে ওয়ার্ডে যেমন তাদের প্রতিনিধি তারা নির্বাচন করেছে, ইউনিয়নে তাদের প্রতিনিধি নির্বাচন করেছে, এবার আশা করছি একটা সুষ্ঠু সুন্দর পরিবেশে আমরা সেই ভোটটা আগামীকাল করতে যাচ্ছি। এবং প্রথম পর্বে আমাদের সম্মেলন হবে, দ্বিতীয় পর্বে আমাদের ভোট হবে। আমরা চারশো সাতানব্বই জন ভোটারের প্রত্যক্ষ ভোট প্রদানের মধ্য দিয়ে আমরা এই নির্বাচন সম্পন্ন করব এবং আশা করব যে কচুয়া উপজেলার যারা নেতৃবৃন্দ আছেন তারা আগামীতে সবাই মিলেমিশে আমাদের প্রিয় নেতা তারেক রহমান যে আহ্বান জানাইছেন ঐক্যবদ্ধভাবে একসঙ্গে দলকে পরিচালনা করবেন। কারণ দলের ভিতর গণতন্ত্র চর্চা করা হচ্ছে। আপনারা যেটা জানেন বা যেটা বলেছি আমরা সবসময় যে গত সতেরো বছর আমরা কোনো ভোট দিতে পারিনি বা এখানে আমাদের অনেক ধরনের নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে। ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে কোথাও আমরা নিরাপদ ছিলাম না। তো দীর্ঘদিন পর আমাদের প্রিয় নেতা তারেক রহমান নেতাকর্মীদের ভোটের মাধ্যমে তাদের নেতৃত্ব নির্বাচন করার যে সুযোগ করে দিয়েছে, আমরা আশা করব যে আমাদের এই ভোট প্রক্রিয়া সুষ্ঠু সুন্দরভাবে এবং নেতাকর্মীদের প্রত্যাশা অনুযায়ী হবে। কারণ আমরা চাই তারা তাদের প্রতিনিধি নির্বাচন করুক। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব যে নির্দেশনা আমাদেরকে দিচ্ছেন প্রতিনিয়ত, সেই নির্দেশনার আলোকেই আগামীকাল আমরা সম্মেলন করব। আপনারা জানেন সম্মেলনে এখানে আমাদের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব অনিন্দ্য ইসলাম অমিত এবং সহ সাংগঠনিক সম্পাদক বাবু জয়ন্ত কুমার কুণ্ডু ওনারা উপস্থিত থাকবেন এবং আমাদের জেলার নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। আমরা আশা করি সবার উপস্থিতিতে এই ভোট প্রক্রিয়া অত্যন্ত সুন্দরভাবে সম্পন্ন হবে বলে আমরা মনে করি এবং এর মধ্য দিয়ে আমরা দীর্ঘ যে সাত মাস পরিশ্রম করলাম এখানে সাতটা ইউনিয়নে, আশা করি আগামীকাল তার সফল সমাপ্তি হবে বলে আমি মনে করি।